একই পরিবারের চারজনের খুনের ঘটনায় ছোট ছেলেকে ফাঁসির সাজা দিল মালদহ আদালত। আবারও জানিয়ে রাখি, একই পরিবারের চারজনের খুনের ঘটনায় বাড়ির ছোট ছেলেকে ফাঁসির সাজা ঘোষণা করল মালদহ আদালত। নজিরবিহীন খুনের ঘটনায় রায় দিল মালদহ জেলা আদালত। 2021 সালের 28 ফেব্রুয়ারি কালিয়াচক থানার 16 মাইলে একই পরিবারের চারজন খুন হন। খুন করে পরিবারের ছোট ছেলে মোহাম্মদ আসিফ। খুনের 110 দিন পর আসিফের দাদা মোহাম্মদ আরিফের অভিযোগের ভিত্তিতে কালিয়াচক থানার পুলিশ মোহাম্মদ আসিফকে বাড়ি থেকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে বাড়ির ভেতরে একটি গোডাউনের মেঝে খুঁড়ে চারজনের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ তল্লাশি চালিয়ে আসিফের কাছ থেকে প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। পুলিশি তদন্তে বেরিয়ে আসে হাড় হিম করা তথ্য। ঠান্ডা পানীয়র সাথে ঘুমের ওষুধ মিশিয়ে বাবা জওয়াজ আলী, মা ইরা বিবি, বোন রিমা খাতুন, ঠাকুমা আলেকনুর বেওয়া এবং দাদা মোহাম্মদ আরিফকে ঠান্ডা পানীয় দিলে সকলে সেই ঠান্ডা পানীয় পান করে অচৈতন্য হয়ে পড়েন। ইতিমধ্যেই দাদা আরিফের জ্ঞান ফিরে আসলে আসিফের সঙ্গে ধস্তাধস্তি হয়। কোনো মতে মোহাম্মদ আরিফ বাড়ি থেকে পালিয়ে যায়। এরপরে শ্বাসরোধ করে বাবা, মা, বোন, ঠাকুমাকে খুন করে মেঝের মধ্যে একটি রিজার্ভারের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দেয় এই ছেলে। এমনকি মেঝেটি সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দেয়। দাদা আরিফের অভিযোগের ভিত্তিতে কালিয়াচক থানার পুলিশ মেঝে খুঁড়ে চারজনের পচা মৃতদেহ উদ্ধার করে। এরপর মোহাম্মদ আসিফ জেল হেফাজতেই ছিল। শনিবার মালদহ জেলা আদালতের জেলা মুখ্য দায়রা বিচারক শুভায়ু ব্যানার্জি অভিযুক্ত মোহাম্মদ আসিফকে ফাঁসির সাজা শোনান। আসিফের আত্মীয় মর্তুজ আলী বলেন, এই রায়ে আমরা খুশি, আমরা কোনো উচ্চ আদালতের দ্বারস্থ হব না।
মানে ও তো আমাদের কাছে সারেন্ডার হয়নি এখন পর্যন্ত, মারার পরেও যে বংশবলের কাছে সারেন্ডার হবে কি কাউকে বলবে যে আমি ভুল করেছি কি ভালো কি মন্দ, কিছু বলেনি। বলে এতে সবাই খুশি। যদি সারেন্ডার হতো তাহলে জানতাম যে ওর পরিবর্তন হয়েছে, তাহলে হয়তো ভালো হবে, কিন্তু পরিবর্তন ওর কিছু দেখা যায়নি।
এই রায় আপনারা খুশি?
হ্যাঁ।
বলছি আপনারা কি উচ্চ আদালতে যাবেন ভাবছেন না?
না, আমরা আদালতে যাব না, যাব আমরা আদালতে যাব না।
যাবেন
ও যদি যায় তার দিয়ে ও যদি সাজা কিছু মাফ হয় সে হোক, কিন্তু আমরা যাব না।
বলছি যে আসিফকে ছোট থেকে দেখছেন, কেমন ছিল আসিফ?
আসিফ দেখেন, আসিফকে আমরা ও কারোর সাথে দাঁড়ান আপনি, ও ছোট থেকে স্কুল গেলে কারোর সাথে কথা বলতো না, স্কুল যেত, স্কুল থেকে আসতো, কিন্তু লেখাপড়ায় খুব ভালো ছিল, কোনো প্রাইভেট যেত না, লেখাপড়াই সব দিন দিয়ে ভালো।
ওই কারোর সঙ্গে মিশতো না, 2-3-4 দিন ঘরে একা থেকে যেত।
কিন্তু ছোট থেকে আপনার মোবাইল দেখতো, আর মোবাইল দেখতো, আর ওই আপনার 6 বছর বয়স থেকে আপনার চোখ বেঁধে ঘুমাতো, ঘুমাবার সময় চোখ বেঁধে দিত,
নিজেই।
নিজেই চোখটাকে ঢেকে ঘুমাতো।
আর মোবাইল ভালোবাসত। তারপরে আপনার 14 বছর 15 বছর বয়সে হারিয়ে গেছিলো, এক মাস ছিল না। 5 দিন পর পর ওর বাবাকে, 4 দিন 5 দিন পর পর ওর বাবাকে 5,000 টাকা করে লাগাইতে বলে। তো যেদিন হারিয়ে গেলো সেদিন রাত্রে থানাতে বললো, থানা ওকে খোঁজাখুঁজি করলো। তারপরে একদিন পরে শিলিগুড়ি থেকে ফোন করছে যে আমাকে 5,000 টাকা লাগাও, টাকাটা লাগাও বলে রেখে দিচ্ছে। তারপরে ফোন ধরে না, সুইচ অফ করে।
বলছি, কখনো ভাবতে পেরেছেন যে আসিফ এই ধরনের কাজ করতে পারে?
না, কেউ ভাবতে পারেনি যে এ ধরনের কাজ করতে পারে। কিন্তু কথাটা হলো কি যে ওই যাদের পড়োশি, আমার বাড়ি তো দূরে, যার পড়োশি ছিল ওই বলছে যে আসিফের বাড়ি খুটখাট করে রাত্রেবেলা, রাত্রেবেলা আওয়াজ হয়, ডিগ বাজে জোরে। আমরা অত গুরুত্ব দিই না, অত ছোট বাচ্চা আছে, অত ডিগ বাজাতে পারে আর কিছু বলতে পারে, বলে আমরা কি করে দিই। তারপরে ও কাউকে বাড়িতে যেতে দেয় না, এত বড় বাচ্চা একটা দুধ নিয়ে যেত, ওকে মানা করে দিয়েছিল। ও একটা বিল্ডিং করেছে, বিল্ডিংটাকে যখন করে মিস্ত্রিরা বলেছে এটা কি করবেন, বলে তুই কাজে আসবি না।
সন্দেহ হতো আপনাদের?
হ্যাঁ, সন্দেহ হতো, সন্দেহ হতো। আমি ওর বাবাকে বললাম যে যদি কোনো রকম কিছু অসুবিধা মনে হয় তাহলে আমরা ওপর লেভেলের নেতারাকে বলবো, দিয়ে এসপিডিএমকে বলবো, যা হয় যদি ভালো কোনো কিছু করে তাহলে ও সরকারি লেভেলে কাজ করুক, এগুলো কম্পিউটারের কাজ কী করছে না করছে যা শুনছি। বলছে না, ও বলছে যে আমি যেগুলা করছি ওগুলা
ও বাবার কাছ থেকে সব সম্পত্তি লিখিয়ে নিয়েছে।
সব লিখে নিয়েছিল এই করুক।
এই প্রসঙ্গে সরকারি আইনজীবী দিবস চট্টোপাধ্যায় বলেন, ঘটনাটি বিরলতম ঘটনা। এই ধরনের ঘটনায় আগে দোষী সাব্যস্ত হয়েছিল। এদিন 201, 302, 307 ধারায় দোষী সাব্যস্ত করা হয় তাকে। আমরা আবেদন করেছিলাম এ ধরনের ঘটনায় যাবজ্জীবন হলে পরবর্তী সময়ে সমাজে প্রভাব পড়তে পারে, সেই কারণে কিল ডেথের রায় দিয়েছে আদালত। যদিও
আজকে আমাদের লার্নেড ডিস্ট্রিক্ট জাজ সুভাষ মুখার্জি এজলাসে আমাদের দুপক্ষ তার বয়ানগুলো রাখে। আমাদের তরফে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল, আমরা যেটা বলেছি বারবার, যে একটা ফ্যামিলির প্রত্যেককে নৃশংসভাবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার প্ল্যান ছিল। চারজন মারা গেছে, একজন বেঁচে গেছে, কারণ তার বডিটা স্টাউট ছিল, সে জলের আওয়াজে কোনো রকমে ওখান থেকে উঠে পালিয়ে যায়। তো আমি বলেছিলাম যে এটা যদি নৃশংসতম ঘটনা না হয় পৃথিবীতে তাহলে আর কোনটা হবে? কারণ কেউ যদি তার নিজের মা বাবা দুজনকে খুন করতে পারে, নিজের জিন যেখানে ধারাবাহিকভাবে বইছে, সেটা ডেফিনেটলি একটা খুব নৃশংসতার সবচেয়ে চরম উদাহরণ। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আজকে যখন লার্নেড কোর্ট ওকে জিজ্ঞেস করেন যে তুমি এ ব্যাপারে কি বলতে চাও ইত্যাদি, তখন ও বলে যে আমি নির্দোষ, হ্যাঁ আমাকে পুলিশ ফল সাজিয়ে ফেলেছে, ধরিয়েছে, আমাকে নিউটাউন থেকে অ্যারেস্ট করেছিল, যদিও ওকে বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়, বডি রিকভার হয়, এটা ডিএম নিজে বলে গেছে, যিনি এসডিএম যিনি আমাদের ইনকোয়েস্ট করেছিলেন বডি রিকভারির সময়। সুতরাং আজকে দাঁড়িয়েও মিথ্যে কথা বললো থ্রু আউট the time, ও ক্রাইমটাকে চেপে যাচ্ছে। আজকেও ওর মধ্যে কোনো অনুতাপ আমরা দেখতে পাইনি, থ্রু আউট the ইয়েতে কোথাও পাইনি, আজকেও পাইনি। তো কোর্টের কাছে এটা ছিল আমার কাছে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আরও অনেকগুলো গ্রাউন্ড ছিল, আমি অনেকগুলো অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিয়েছি, যে দেখিয়েছি যে আজকে দিনে যেখানে ফাঁসির সাজা ভারতবর্ষ থেকে প্রায় উঠে গেছে, সেখানেও এই মামলাটা rarest of the rare case এবং এতে ফাঁসি ছাড়া অন্য কোনো সাজা দেওয়া যায় না, কারণ এই অ্যাকিউজড পার্সনের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কারণ আজকে যদি যাবজ্জীবন হয় তাহলে 14 বছর ও 5 বছর অলরেডি হয়ে গেছে, আর 7-8 বছরের ভেতরে থেকে বাইরে বেরিয়ে যাবে এত বড় ক্রাইম করার পর, এটা কখনোই আমার মানতে পারি না। এবং আমার আর্গুমেন্ট ওই লাইনেই ছিল এবং আমি বলেছিলাম যে পৃথিবীতে আরও অনেক ক্ষেত্রে অনেক ফ্যামিলিতেই এর বাড়ির লোক যেমন ওকে ট্রাস্ট করে মাজাটা খেয়েছিল, যে মাজার মধ্যে সিডেটিভ ড্রাগস ছিল, সেরকম এরকম প্রতিটি ফ্যামিলিতে ভারতবর্ষের কেউ না কেউ কারোর না কারোর উপর ভরসা করে মেনে চলে, এই ভরসাটাকেও ভেঙেছে। এখানে অনারেবল সুপ্রিম কোর্ট এই ভরসা ভাঙার জায়গাটা থেকে মার্ডারের ব্যাপারটাকে রেয়ারেস্ট অফ the rare ক্রাইমের একটা ইনগ্রেডিয়েন্ট পার্ট হিসেবে ধরেছেন। এরকম আরও অনেকগুলো তথ্য ছিল যেগুলো আমরা পরপর সাজিয়ে দিয়েছি এবং আলটিমেটলি কোর্ট বললেন যে একে ডেথ সেন্টেন্স দেওয়া ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই, এর পৃথিবীতে বেঁচে থাকার কোনো রাইট নেই এবং একে হ্যাং টিল ডেথ।
বলছি, কতজন সাক্ষী গ্রহণ করা, সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল, কি কি এভিডেন্স দেওয়া হয়েছিল?
এই মামলায় আমি 19 জন সাক্ষীকে এনেছিলাম, ইনক্লুডিং the PW1, মানে যে মেন I witness, যাকেও মারার প্ল্যান ছিল। পাঁচজনের ও যে কফিন বানিয়েছিল তার মধ্যে পাঁচজনকেও ডুবিয়েছিল। তো মা, বোন, বাবা, ঠাকমা আর সঙ্গে আরিফ বলে ওর বর্দাকে। তো আরিফ কোনো রকমে বেঁচে যায়, তো আরিফকে দিয়ে আমি মামলা শুরু করি। এছাড়া ওর মামা ছিল, যে মামা যখন মার্ডার হয়ে যায় তারপরে ও 2.5-3 মাস ধরে 4টে বডির ওপর বাড়িতে বসেছিল। তখন একবার ওর মামা যায় গিয়ে জিজ্ঞাসা করে যে আমার বোন আর জামাইয়ের ফ্যামিলির খবর কি, তখনও ওকে জোর করে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, বলে আমার বাড়ির চারিদিকে সেন্সার আছে, বোম আছে, যখন তখন বাস্ট হয়ে যাবে। এবং যেহেতু ওর টেকনিক্যালি প্রথম থেকেই খুব সাউন্ড ছিল, ওকে সবাই খুব ভয় করতো। তো এই কারণে আমরা এছাড়া আরেকটা জিনিস আমি লার্নেড কোর্টের কাছে দিয়েছি, আমার বলা হয়নি, সেটা হচ্ছে যে ও যখন আমাদের যখন অনারেবল সুপ্রিম কোর্ট বলছে যে জেলে থাকার সময় ও রিফরমেশনের কি স্কোপ আছে, দেখা যাচ্ছে 2023-এ আমাদের মালদা কারেকশনাল হোমের সুপার একটা ওর নামে অভিযোগ করে, সেখানে দেখা যায় ও জেলের মধ্যে বসে দামি মোবাইল ফোন নিয়ে কি একটা মানে ক্রাইম করছিল এবং সেই অবস্থায় ওকে ওর এগেনস্টে কমপ্লেন ফাইল হয়, চার্জশিট ফাইল হয়েছে ফ্রম ইংলিশ বাজার পিএস। এছাড়া যখন এই মামলার তদন্ত হয় সেই সময় কিন্তু ওর কথা মতো একজনের বাড়ি থেকে 5টা লোডেড রিভলভার পাওয়া যায়, যার জন্য একটা আর্মস অ্যাক্টের কেস হয়, যেটার ট্রায়াল কিন্তু সিজিএম মালদাতে চলছে। এই সমস্ত ঘটনাগুলো সামনে রেখে আমি যেটা আমার স্ট্রং আর্গুমেন্ট ছিল 2 ঘন্টার হিয়ারিংয়ে পরিষ্কার কথা আমার ছিল, আমি যেটা বলেছিলাম লার্নেড কোর্টের কাছে যে এই মামলায় আমরা স্টেটের তরফে ডেথ সেন্টেন্স চাইছি। তো আলটিমেটলি লার্নেড কোর্ট সেটা মেনে নিই।
যদিও জেলা আইনি সহায়তার আইনজীবী নাসের আলী বলেন, আমরা এরপর 30 দিনের মধ্যে উচ্চ আদালতের দ্বারস্থ হব।
আসিফের কেসে তো রায় ছিল, কি রায় হলো এবং কি
হ্যাঁ হ্যাঁ, রায় হয়েছে তিনটা সেকশনের উপর রায় হয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে 201, এই পানিশমেন্ট হয়েছে 7 বছর, আর
307।
10,000 টাকায় ফাইন হয়েছে, অনাদায় আরও 2 মাসের জেল হয়েছে। আর 307-এ হয়েছে এই 10 বছর, আর এটাও তো ওই 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 2 মাস জেল। আর যেটা ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছে 302-এ, ওটা হ্যাঙ্গিং টিল ডেথ, মানে ফাঁসির অর্ডার দিয়েছে।
বলছি হাইকোর্টে কত দিনের মধ্যে যেতে বলেছে?
30 দিনের মধ্যে যেতে হবে হাইকোর্টে।
হাইকোর্টে আপিল করবেন?
হাইকোর্টে তো অবশ্যই আপিল করবে।
তো কী কারণে মা বাবা বা বোনকে এগুলো খুন করেছিল?
ওটা এখনও মোটিভ আমাদের কাছে জানা যায়।
উচ্চ আদালতের দ্বারস্থ হবে।
হ্যাঁ, উচ্চ আদালতে যাবে।
আপনার নাম?
Mohammad Naser Ali, deputy chief LADCS Malda.
আসিফের আইনজীবী ছিল।
হ্যাঁ।
চলো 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 তাড়াতাড়ি বলতে লাগে না বেরিয়ে গেছে।